করেছে, আমার কাছে মনে হয়েছে এই উত্তরটা সবারই জানা উচিত। আমার নিজেও আসলে জানার জন্য আমি অনেক স্থানে গিয়েছি। আমাকে যে ভাই বলেছে যে ভাই রবিউল ভাই, এই যে আমরা ফুটপাতে দেখি অনেক ভালো ভালো পোশাক, শীতের পোশাক বিভিন্ন লোক বিক্রি করতেছে ভ্যানে করে, তারপরে বিভিন্ন স্থানে বসে বা মার্কেটের সামনে বসে তারা ব্যবসা করে, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, তারা আসলে এই প্রোডাক্টগুলো কোথায় থেকে সংগ্রহ করে আর এই ব্যবসা কিভাবে করে? আর আবার কিছু কিছু স্থানে দেখা যায় যে একটু নর্মাল কোয়ালিটি বা বিদেশি পুরাতন পোশাকও বিক্রি হয়, এই সম্পর্কে একটু আইডিয়া দেন আমাদেরকে। আমাকে জানতে চেয়েছে। আমি নিজেও অলরেডি ঢাকা গুলিস্তান যখন আমি যাই বা বিভিন্ন মার্কেটে যাই কেনাকাটা করার সময় বা দেখার সময় জিজ্ঞাসা করি, ভাই আপনারা যে প্রোডাক্টগুলো সেল করেন এই প্রোডাক্টগুলো কোথা থেকে ক্রয় করেন এবং কেমন ভাবে সেল করেন, এই সম্পর্কে আজকের লাইভে আমি বিস্তারিত জানানোর চেষ্টা করব। আজকের লাইভ যে যেখান থেকে দেখতেছেন আপনারা শেয়ার করার দরকার না, জাস্ট ভিডিওতে লাইক করতে পারেন আর সবাই একটু আমাদের সাথে থাকেন, মানে যে যেখান থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন যে রবিউল ভাই আপনার ভিডিওগুলো আমরা এই দেশ থেকে দেখি বা বাংলাদেশের এই জেলা থেকে দেখি এবং আমি এই কর্মে লিপ্ত রয়েছে। আজকাল আজকে আমি অল্প সময় কিছু কথা বলবো যে কথাগুলো অনেকেরই ভালো লাগবে, আসলে অনেকেরই একটা আইডিয়া ক্রিয়েট হবে আর কি। আমি নিজে এই আইডিয়াটা জানতে পেরেছি, তার কারণে আপনাদেরকে জানাচ্ছি ইনশাল্লাহ। লাইভে যারা যুক্ত হবেন সবাই একটু কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ আমার কথা শোনা আছে কিনা। যদি কথা শোনা যায় তাহলে আমি কন্টিনিউয়াসলি কথা বলবো ইনশাল্লাহ। যারা লাইভে যুক্ত রয়েছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন, অথবা যারা আহ কিছুক্ষণ পরে যুক্ত হবেন তারাও জানাবেন ইনশাল্লাহ। আমি একটু আগে আসলে ফেসবুকে লাইভ করে আসছি, এখন লাইভ অনেকের কাছে পৌঁছাবেও না, কারণ যেহেতু লাইভ অলরেডি দুইটা তিনটা ভিডিও আসলে ইউটিউবে লাইভ পৌঁছায় না। ই হৃদয় সব কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো রয়েছে। আপনারা কেমন আছেন সবাই? যাক, লাইভ এখন না ভিউ হলো মানে সামনে লোক আসবে তো ছড়াবে না, কারণ কি যেহেতু অনেকে এ সময় শীতের ভিতরে গ্রামগঞ্জে সবাই কিন্তু এখন মানে বিছানায় চলে গেছে, যেহেতু খুব শীত পড়তেছে, ঢাকা কিন্তু ভালো মোটামুটি শীত পড়তেছে। যাই হোক ভাই, আপনারা যে কয়দিন শুনবেন, আমাকে যে ভাই কথা বলেছিল রবিউল ভাই, যে যারা বিক্রি করে তারা কিভাবে সেল করে, আমি সহজে বলি তারা দুই ভাবে ব্যবসা করে, দুই ভাবে ব্যবসা করে। এক, ইন্ডিভিজুয়াল বলেন পার্সোনাল ভাবে পাইকারি মার্কেট থেকে প্রোডাক্টগুলো ক্রয় করে তারা ভ্যানের পর বা আপনার দোকানের সামনে একটা ছোট একটা কুঠুরি পর এরকম ব্যবসা করতেছে। আর দ্বিতীয় ব্যবসা করে বিভিন্ন লোক খাটিয়ে ব্যবসা করা হয়। কেমন মনে করেন উম যাদের পাইকারি শপ রয়েছে, ধরেন আপনার আমাদের জেলা পাবনা জেলা, আমার পাবনা জেলা মনে করেন অসংখ্য পাইকারি শপ রয়েছে। ধরেন এটা এটা ধরেন এটা জ্যাকেট, অথবা বাচ্চাদের যেগুলো বাচ্চাদের যেগুলো সোয়েট শার্ট বলে, বাচ্চাদের যেগুলো জ্যাকেট পাওয়া যায়, কম্বলের জ্যাকেট বলেন বা শীতের পোশাক আর কি, এই পোশাকগুলো যারা পাইকারি সেল করে তারা লোক খাটিয়ে মানে মার্কেটের সামনে অথবা যেখানে শহর কেন্দ্রিক যে সকল জায়গা রয়েছে সেখানে ফুটপাতের সামনে একটা আহ ভ্যানের পর বলেন বা কোন একটা স্থানে, তারা কিন্তু ওই পোশাকগুলো একটা চোয়া মানে এক ধরনের চৌকি পেরে বিভিন্ন পোশাক সাজিয়ে রাখে। ধরেন পাইকারি দাম যদি হয় দুইশো টাকা, ওনারা বিক্রি করতেছে আড়াইশো বা তিনশো টাকা। একটা জিনিস আপনি খেয়াল করবেন, ফুটপাত থেকে যখন আপনি ক্রয় করবেন, ভালো প্রোডাক্ট কিন্তু অনেক সময় কম দামে পাওয়া যায়, ঠিক আছে? সেক্ষেত্রে এইভাবে অনেকে ব্যবসা করতেছে। আর দ্বিতীয়ত আহ অনেক লোক আছে যারা পুঁজি খাটায়, অর্থাৎ মনে করেন এই ধরনের কম্বলের কথা চিন্তা করেন, এই ধরনের কম্বল, এই ধরনের কম্বল মনে করেন পাইকারি মার্কেটে পনেরোশো ষোলোশো টাকা, সরি পাঁচশো চারশো টাকা কিনা পরে ওগুলো সাড়ে পাঁচশো ছয়শো টাকা সেল করতেছে ভ্যানের পর সাজিয়ে। তাদের টার্গেট সেল বেশি হবে, লাভ কম করবে। এটা বলে সিজনাল বিজনেস। দেখবেন কিছু কিছু বিজনেস কিন্তু সিজনাল হয়। গতকাল গত পরশু দিন আমি আসতেছিলাম গুলিস্তান থেকে, আমার বাসাতে পান্থপথ সিগন্যাল, পান্থপথ সিগন্যালের পাশে এক ছেলে মানে একটা ভ্যানের পর ভ্যানের পর সুন্দর করে কম্বল সাজিয়ে রেখেছে, ওখানে স্টিকারে লিখে রাখছে পাঁচশো পঞ্চাশ টাকা, যা নেবেন পাঁচশো পঞ্চাশ টাকা। ও কিন্তু সুন্দর করে জাস্ট দাঁড়িয়ে আছে, কোনো কথা বলতেছে না, কোনো কিছু জানাচ্ছে না, শুধু দাঁড়িয়ে আছে। আলী ইলেকট্রিক বাংলা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। রবিউল ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আলী ভাই কেমন আছেন? আসলে বিজনেস আজকে বাসায় ছিলাম তো সারাদিন কোথাও যায় নাই আসলে, সেজন্য মনে করলাম আপনাদের সাথে একটু কন্টাক্টে আসে, আপনার সাথে কথা বলে। এখন ওই ছেলেকে জিজ্ঞেস, মানে আমি ওখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, ভাইকে বললাম ভাই একটা ভিডিও করা যায়? ভাই বললো ভাই সরি ভাই ভিডিও করেন না। এখন ঠিক আছে ভিডিও করার দরকার না, আপনি একটু আইডিয়া দেন আমার দর্শকের সাথে আমি শেয়ার করতে পারি, আপনি কি করেন, কোথায় কি করেন বা কোথায় লেখাপড়া করেন। বললো যে ভাই আমি আহ কোন কলেজের কথা যেন বললো, প্রাইভেট ভার্সিটিতে পড়াশোনা, প্রাইভেট না এই পড়াশোনা করে যাই ইতে এই আগারগাঁও, অর্থাৎ পড়াশোনা করে তোমার হচ্ছে ইতে তোমার ফার্মগেটের পাশে একটা কলেজ রয়েছে, ফার্মগেটের পাশে কলেজের নাম কি? তেজগাঁও কলেজ, ইয়েস, তেজগাঁও কলেজে পড়াশোনা করে। তেজগাঁও কলেজে পড়াশোনা করে, তার পাশাপাশি সে যেভাবে হোক ম্যানেজ করছে, একটা আইডিয়া ক্রিয়েট করে দশ পনেরো হাজার টাকার কিছু কম্বল নিয়ে একটা জায়গা দখল করে সেল করতেছে। আমি যেটা জানলাম, যে কম্বলটা দেখলাম, সে পার পিসে কম্বলে একশো টাকা লাভ রেখে পাঁচশো পঞ্চাশ টাকা নাম লিখছে ফিক্সড প্রাইস। আমি জিজ্ঞেস করলাম ভাই প্রতিদিন কেমন সেল হয়? উনি বললো যে ভাই চল্লিশটা পঞ্চাশটা, আর শীত বেশি হলে কিন্তু আরো বেশি সেল হয় ইনশাল্লাহ। তো বিষয় হচ্ছে আপনি একটা খেয়াল করেন, তার একশো টাকা যদি পার পিসে লাভ হয়, একশো টাকা লাভ হয় না, আবার কিছু বিশ ত্রিশ টাকা কমে যায়, কারণ তার ওখানে খরচ রয়েছে, একটা ভ্যান ব্যবসা, অনেক কিছু খরচ রয়েছে। এভাবে কিন্তু সিজনাল বিজনেস অনেকেই করতেছে। আচ্ছা যাক, আমি এ বিষয়ে আরো কিছু কথা বলবো। আহ আপনারা অনেকে যুক্ত রয়েছেন, আপনারা যারা যুক্ত রয়েছেন একটু লাইক করেন ভাই। লাইক করলে কি হয়, এই ভিডিওটা অনেকের কাছে পৌঁছে যাবে। আর যদি লাইক না করেন তাহলে অনেকে জানতে পারবে না। লোক যখন বেশি আসবে কথা বললে আমি খুব মজা পাবো বা আমার কাছে ভালো লাগবে।
রুমা আক্তার আছেন, অনেকে আছেন আমাদের সাথে। আলী ভাই, আলী ইলেকট্রিক বাংলা, আমাদের একজন ইউটিউবার ভাই, উনি ব্যবসা করে, কিন্তু ইলেকট্রিকের ব্যবসা করে, তার পাশাপাশি কিন্তু উনি ভালো ভালো সন্ধান দেয়, মানে ইলেকট্রিকের ভালো ভালো সন্ধান দিয়ে থাকে। আপনারা যারা ইলেকট্রিকের ভিডিওগুলো দেখেন, আলী ভাইয়ের চ্যানেলে গেলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা, যে বিষয়টা বলতেছিলাম, যে ভাইটা বলেছে এখানে আমাকে কমেন্ট করেছে, আপনাকে আমি দেখাই দেখাই আপনারা মানে বিশ্বাস করতে পারেন। অনেকে আছে আমাকে পার্সোনালি মানে অনেক কিছু জানার জন্য জিজ্ঞাসা করে, যে এই দেখেন এখানে কমেন্ট করছে, ভাইকে আমি আসলে নামও জানি না, বিভিন্ন সময় বিভিন্ন বিষয়ে পরামর্শ চাই। আসসালামু আলাইকুম ভাই, মনের মধ্যে একটা কোশ্চেন ছিল, ঢাকার যেসব ফুটপাত মার্কেটে আছে গেঞ্জি, শার্ট, প্যান্ট, জিন্স সেল করে বা শীতের পোশাক সেল করে, এটার প্রোডাক্টগুলো কোয়ালিটি খুবই ভালো, কিন্তু এই প্রোডাক্টগুলো তারা কোথা থেকে এসব প্রোডাক্ট কালেক্ট করে, মানে এটা জানার জন্য আমাকে প্রশ্ন করছে। আমি নিজে তখন হঠাৎ যখন কেউ প্রশ্ন করে তখন সেটা কিন্তু জানার জন্য চেষ্টা করি। আমাদের এক ভাই আইমান সৃজন, এই ভাইটা আসলে প্রতিবার কমেন্ট করে, আমি দুঃখিত আসলে, সত্য কথা ভাই, লাইভে আপনাকে লাইভে সামনে রেখে বলতেছি, আপনি অনেকদিন ধরে কমেন্ট করছেন রবিউল ভাই টেডি বিয়ার পান্ডার এগুলো ভিডিও দেন। আমার যেগুলো পরিচিত দোকানদার ছিল তাদেরকে ফোন দিয়েছে, তারা বলছে ভাই পরে পরে জানুয়ারি আসবে তারপর ভিডিও দিবে। আমি নিজের ইচ্ছায়, আমরা কিন্তু খুব ব্যস্ত ভাই, আমাদের বিভিন্ন কাজ থাকে ঢাকা শহরে বিভিন্ন জেলায়, তারপরও আপনার কমেন্ট অনুসারে আমি প্রায় চার পাঁচ আশিক টাওয়ারে আন্ডারগ্রাউন্ডে দুইটা দোকান ছিল, ওই দোকানে গিয়েছি, বলছে ভাই ভিডিও করবে না, এখন মাল বেচা কেনা খারাপ বা বিভিন্ন কারণবশত ভিডিও করবে না। এখন আইমান সিজন ভাই, আপনারা প্রত্যেকটা ভিডিও আমাদের দেখেন, সাপোর্ট করেন, আলহামদুলিল্লাহ, এবং আমরাও কিন্তু আপনাদেরকে কিছু হলে সন্ধান দেওয়ার চেষ্টা করি। মানে আপনি আপনার একটা প্রোডাক্ট জানা দরকার, আপনার একটা প্রোডাক্টের সন্ধান জানা দরকার। আমি যদি ভিডিওর মাধ্যমে নাও দিই, আপনি যখন কমেন্ট করবেন যে ভাই এই প্রোডাক্টটা কোন মার্কেটে কোন স্থানে সেল হয়, আমি কিন্তু মার্কেটের ঠিকানা দিয়ে দিই। কিন্তু এখন ভাই সবাই ভাই ভিডিও করতে আগ্রহী না। এই ভিডিও করার আগ্রহী নার পিছনে অনেকগুলো কারণ আছে। কারণ অনেক সময় খুচরা খুচরা যারা কেনাকাটা করে তারা বিরক্ত করার কারণে পাইকারি ব্যবসায়ীরা অনেক সময় ভিডিও করতে চায় না। এটা আপনাকে মানতে হবে, বুঝতে হবে। অনেক সময় মনে করেন পাশে এক দোকানদার ভিডিও করেছে সেল বাড়ানোর জন্য, সেল বাড়ানোর জন্য ভিডিও করেছে, দেখা যায় যে তার সেল মনে করেন যেগুলো ওনার দোকানে যে সকল কাস্টমার রয়েছে ওই কাস্টমারকে ভালো মতো হ্যান্ডেল করতে পারে না, ফোনের জ্বালা, ফোন থেকে ফোন, বাইরে থেকে ফোন দেয়, ভাই আমাকে এক পিস পান্ডা পাঠায় দেন, এক পিস খেলনা পাঠায় দেন, এরকম বিরক্ত হওয়ার কারণে অনেক সময় দোকানদাররা ওই দোকানদার যে দোকানদার ভিডিও করছে তার পাশের দোকানদার এই ওই ব্যক্তির দেখে তার পাশের দোকানদারও কিন্তু ভিডিও করতে আগ্রহ প্রকাশ করে না, ঠিক আছে? এভাবে কিন্তু অনেকটা হয়ে যায়। এখন ভাই বলেছেন ভাই আপনার যারা ক্রিকেট ব্যাট এগুলো ইম্পোর্ট করে বা তাদের সন্ধান দেন। বিষয়টা হচ্ছে ভাই, ঢাকা গুলিস্তান যেটা আপনি বলছেন আর কি, ওটা আমি চিনি, আমি গিয়েছি, এর আগে ভিডিও করেছি। ওখানে খুচরা প্রতিষ্ঠান ভাই, ওনারা বেশিরভাগই খুচরা, ওখানে খুচরা বিক্রি হয়। যারা ওখানে ভিডিও করে তারা খুচরা সিস্টেমে ভিডিও করা হয়। এখন ক্রিকেট ব্যাট এগুলো ঢাকা চকবাজার পাওয়া যায়। ঢাকা চকবাজার ব্যাডমিন্টন বলেন বা চকবাজার, এখন ওখানেও পাইকারি প্রতিষ্ঠান আছে, আসলে আমার জানা নাই, যেহেতু ওই মার্কেটে আমি কাজ করি না। আপনারা দেখেন, আপনি যেটা জানতে চান ভাই, ইউটিউবে গেলে অবশ্যই ভিডিও আছে ভাই। আপনি আমার ভিডিও দেখতে চান ঠিক আছে, কিন্তু আপনি যে বিষয়ে জানতে চান সে বিষয়ে ইউটিউবে যান, গিয়ে লেখেন, দেখবেন যে আমাদের অনেকের ভিডিও কিন্তু আপনি ওখানে পেয়ে যাবেন, ঠিক আছে? অনেকের ভিডিও কিন্তু আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর একটা বিষয় আপনাদের লাইভে একটু কথা বলবো ইনশাল্লাহ, সেটা হচ্ছে অনেকে ফোন দেন আমাকে ভাই, অনেকেই আমাকে ফোন দেন, মানে আপনারা যখন ইউটিউবে ভিডিও দেখেন, অনেকে কিন্তু ইউটিউবে রয়েছেন। আমি একটা বিষয় আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিই। ধরেন একটা ভিডিও একটা ভিডিও অলরেডি কিছুক্ষণ আগে ছাড়ছি আমি, তাই না? সবাই দেখেন, একটু দেখা যাচ্ছে, এটা কিন্তু দোকানদারের নাম্বার, দোকানদারের নাম্বার এই যে নিচে দেওয়া থাকে ভাই আমাদের নাম্বার, যে যদি কোনো আপনার দোকানের ভিডিও তৈরি করতে চান অথবা ব্যবসা করতে চান তাহলে এই নাম্বারে ফোন করবেন।
এটা কি এখানে থাকবে নাকি? এই যে রোল টাইমার এখানে রোলটার থেকে ভিতরে আসে, এখান থেকে পুরোটা বেলটা যায়, তারপরে এখানে এটা এটা তো চোখে বন্ধ হয়ে গেছে।
দুর্ভাগ্যবশত আপনারা অনেকেই আমাকে ফোন দেন, মানে আমি কাজের সময় যে একজন ব্যক্তি এই মুহূর্তে ফোন দিল, তাও হোয়াটসঅ্যাপে। এটা অনেকে যারা বাংলা রিডিং পড়তে পারে না, এ একটা দোষ। তবে যারা ইউটিউব চালাতে পারে ভাই, তারা তো ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করলে তো কিন্তু সহজেই কিন্তু পেয়ে যায়। কিন্তু আপনারা এই ভুলটা শুধু একবার না বারবার করেন। খুব শীঘ্রই আমি আসলে ওই সকল নাম্বার ডিলিট করে দেবো। আহ যাই হোক ভাই, রাখছি, অনেকের প্রয়োজন হয়, অনেকেই খোঁজে আমাদেরকে। যে বিষয়ে শীতের, <clears throat> আমি শীতের কিন্তু আরেকটা গল্প জানাবো, আপনারা আমাদের সাথে থাকুন, আমি অন্য একটা গল্প নিয়ে আলোচনা করব। আমাদের বাসা তো পাবনা, আমরা যখন বাসে করে পাবনা থেকে যাই, সেক্ষেত্রে আমাদের বাস থামে সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ আগে ছিল মনে করেন ফুড ভিলেজ, এখন তো ওটা নাই। ওই গত বছর ফুড ভিলেজে ওখানে প্রতিবার থামা। আমি রাত্রে একদিন রাত কয়টার সময়, দুটার সময় ওখানে রাত্রে বাসা যাওয়ার সময় দেখেছিলাম ওখানে এক ব্যক্তি ডিম বিক্রি করতেছে। মানে ডিম, ডিমের খোসা দেখে এবং ডিমের জোড়ার যে ই ছিল আর কি, খাঁচা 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 বলা হয়, ওটা দেখে আমি জিজ্ঞাসা করলাম, ভাই প্রতিদিন কেমন ডিম বিক্রি হয়? অনেকে আসলে বলতে চায়, অনেকে বলতে চায় না। আমি ওনাকে বললাম, ভাই বলেন সমস্যা নেই। উনি বললো যে ভাই শীতের সময় ডিম বেশি বিক্রি হয়। আমি বললাম, ভাই আজকে কেমন সেল করেছেন? উনি বললো, ভাই আমি আজকে সেল করেছি বারোশো থেকে তেরোশো ডিম বিক্রি করেছে।
এখন আপনি একটা হিসাব করেন, আমি মনে মনে চিন্তা করলাম ভাই আমরা চাকরির পিছনে ছুটতেছি, এই করবো সেই করবো, কত রকমের মানে আমাদের রিজিক নিয়ে কত টেনশন বা কত কিছু। ওই ব্যক্তি আমি যদি ভিডিও করতে পারতাম আমার মনে হয় অনেক সাড়া পাওয়া যাইতো, অনেক মিলিয়ন মিলিয়ন ভিউ হইতো, প্র্যাকটিক্যাল ভাবে অনেক কিছু আইডিয়া মানুষ পাইতো। কিন্তু উনি তো ভিডিও করবে না, বা আমি জিজ্ঞাসা করছি ভাই একটা ভিডিও করি, আপনি যে কেমন ডিম সেল করেন, কেমন কি কেমন পুঁজি রয়েছে, অনেকে ভাই এগুলো বলতে চায় না আর কি। যাই হোক, আমি আসলে উম, আমি একটা ভিডিও একটা ই কিনছিলাম, কি বলে একটা ক্যামেরা কিনছি শুধুমাত্র ফুটপাতে ব্যবসা করা, ব্যবসার ভিডিও দেখানোর জন্য। ফুটপাতে যারা ব্যবসা বাণিজ্য করে অথবা যারা প্র্যাকটিক্যাল উদ্যোক্তা তৈরি হয়েছে তাদের ভিডিও করে আপনাদের দেখানোর জন্য। কিন্তু অনেকেই ভাই ভিডিও করতে চায় না, তারা এটা অনেকে করে না আর কি। জিজ্ঞাসা করলাম ভাই তেরোশো ডিম বিক্রি হয়, তার পাশাপাশি উনি আরো কিছু আইটেম সেল করতো, শসা সেল করতো, পেয়ারা সেল করতো। এখন আপনি একটা জিনিস দেখেন, তেরোশো ডিমে যদি দুই টাকা করে লাভ হয়, দুই টাকার বেশি লাভ হয় ভাই, বিশ টাকা সেল করে, এখন তো মানে পঁচিশ টাকা সেল করে, কিছু ডিম তিরিশ টাকা সেল করে। বিশ টাকা সেল করলেও <clears throat> ধরেন ডিম, ডিম যখন সে তো সে তো মার্কেট থেকে ক্রয় করে না, যেহেতু তার ডিম অনেক লাগে, সে কিন্তু কোনো একটা ফার্ম থেকে নিয়ে আসে। ধরেন বাজারে যদি পনেরো টাকা ডিম হয়, সে অবশ্যই তেরো টাকা পাবে। তেরো টাকা ডিমের দাম যদি হয় দুই টাকা বা তিন টাকা খরচ ধরেন, তাহলে তেরো আর তিন ষোলো, চার টাকা যদি পার পিসে লাভ থাকে, আপনি একটা হিসাব করেন কত টাকা লাভ হয়। তবে ওখানে তার খরচ আছে, যেহেতু সে একটা দোকান নিয়ে আসে বা একটা ওখানে একটা খরচ অবশ্যই তার বেশি আছে। তারপরও সে ওই ডিম বিক্রি করে প্রতিদিন দুই তিন দুই তিন হাজার টাকা ইনকাম করতেছে। বিষয়টা হচ্ছে ভাই সবকিছু নিজস্ব চেষ্টার পর সবকিছু হয়, ঠিক আছে ভাই। আমাদের সাথে রয়েছে নাজমুক সাকিব, কলকাতা থেকে দেখতেছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? যশোর কলকাতা, যাই হোক যশোর এবার হতে পারে। এখন আপনারা শীতের আইটেমে যাদের পুঁজি রয়েছে অথবা যাদের যাদের ব্যবসা বাণিজ্য আছে অথবা যারা প্রবাসে থাকেন, ও শীতের আইটেম প্রথম বললাম তো নতুন আইটেম, দুইভাবে ব্যবসা করে, ব্যক্তিগতভাবে এবং পাইকারি প্রতিষ্ঠান লোক খাটিয়ে বিজনেস করে। আর দ্বিতীয়ত যাদের পুঁজি আছে তারা কিন্তু হুঁশিয়ারি আইটেম, মনে করেন বাচ্চাদের শীতের পাজামা, পোশাক আশাক এগুলো যেগুলো রয়েছে ভুলতা গাউসিয়া মার্কেটে পাওয়া যায়। আপনাদের একটা কথা বলি, অনেকে জিজ্ঞাসা করে ভাই আপনার চ্যানেলে শীত বাচ্চাদের প্রোডাক্ট বা থ্রি পিস আইটেম বা জ্যাকেট আইটেম, কম্বল আইটেম এগুলো কেন আসে না? বিষয়টা হচ্ছে ভাই চ্যানেলে একটা ক্যাটাগরি ভাগ করা থাকে। মনে করেন আমরা আমি ঢাকা চকবাজারে কাজ করি, তার পাশাপাশি কাজ করি ঢাকা গুলিস্তান, নবাবপুর এবং ইলেকট্রিক মার্কেটে। তারপরও আপনারা যখন কোনো সময় বলেন যে ভাই শীতের একটা আইটেম ভিডিও দেন, যদি ওই ভিডিওটা ছাড়লাম, যেভাবে হোক ফোন করে হোক কোনো একটা কষ্ট করে একটা ভিডিও তৈরি করলাম, তৈরি করার পর ইউটিউবে যাওয়ার পর দেখা গেল যে ভিডিওটা ভিউ নেই। ওই দোকানদার আমাকে তখন কি বলবে, ডাকবে আর ডাকবে না তো ভাই। সে দোকানদার দেখবে যে ভিউ নেই, ভিউ মান ভিউ নেই মানে কি, তার কাস্টমার পাবে না। কাস্টমার না পেলে তো দোকানদার আমাকে আবার নতুন করে অন্য দোকানদার ডাকবে না যে ভাই আপনাদের থ্রি পিসে ভালো ভিউ আছে বা থ্রি পিসে ভিডিও করেন বা কম্বলের ভিডিও করেন। সেক্ষেত্রে শুধু দোষ আমার না ভাই, দোষ আপনাদেরও কিছুটা আছে। আপনারা যদি ভিডিওতে লাইক না করেন, লাইক না করলে ইউটিউব সাজেস্ট আকারে কিন্তু পাঠায় না। যে ব্যক্তি যার যে যে ভিডিও দরকার সে ভিডিও কিন্তু লাইক করলে তাকে ওই ভিডিওটা পাঠানো হয় আর কি। তবে আমি চেষ্টা করতেছি আগামী রবিবার আগামী রবিবার যাব ঢাকা নারায়ণগঞ্জ, আর নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া মার্কেট। ওখান থেকে আপনাদেরকে বাচ্চাদের, মানে যেটা আপনি বলছিলাম বাচ্চাদের পাজামা, বাচ্চাদের শীতের পোশাক, ছোট ছোট আইটেম যেগুলো দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা কেনা পরে অনেকে এগুলো সেল করে, ওই আইটেমগুলো আমি ভিডিও করবো ইনশাল্লাহ। ওগুলো অনেকেই কিন্তু দশ হাজার টাকা পুঁজি নিয়েও কিন্তু ব্যবসা করা যায়। মনে করেন শীতের বাচ্চাদের এক দুই বছর বাচ্চাদের যে আইটেমগুলো কেনার পরে দশ টাকা বিক্রি হয়, কিন্তু তিরিশ টাকা, পনেরো, পঁচিশ টাকা এভাবে বিক্রি হয়। এই আইটেমগুলো নিয়ে কিন্তু দশ হাজার টাকা পুঁজি হলে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন, ঠিক আছে। এই আইটেমটা ওই হুঁশিয়ারি আইটেম যাকে বলা হয়, ওই হুঁশিয়ারি আইটেম ভিডিও ইনশাল্লাহ আসবে। ঢাকা বান্টি বাজার, মানে বান্টি বাজার, নারায়ণগঞ্জ বান্টি বাজার, ওখান থেকে আপনাদেরকে ইনশাল্লাহ ভিডিও দেবো থ্রি পিস আইটেমের এবং শাল আইটেমের, এরকম কিছু কিছু আইটেমের ভিডিও ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। আহ যাদের টাকা পয়সা আছে তারা তো নতুন আইটেম নিয়ে ব্যবসা করেন, আর যাদের ওখানে মনে করেন খুব বেশি পুঁজি নেই, সেক্ষেত্রে এই যে আমরা যে পুরাতন গাইডের ভিডিও দিয়েছিলাম ঢাকা সদরঘাট থেকে, ওখানে কিন্তু আপনারা অনেকেই ব্যবসা করতেছে। আমি তো দেখেছি পুরাতন পোশাকের অনেক ব্যবসায়ী রয়েছে যারা পুরাতন গাইড কিনে সে গাইডের ভিতরে অনেক আইটেম থাকে, ওখান থেকে আইটেমগুলো নিয়ে ব্যবসা করতেছে। ইনশাল্লাহ যারা হচ্ছে ব্যবসা করবে আমি চাই সরাসরি দোকানে আসবেন, দোকানে এসে নেবেন। আর বিশেষ করে এই আইটেমগুলো কিন্তু চট্টগ্রাম পাওয়া যায়, চট্টগ্রাম থেকে ঢাকা আসে, ঢাকা থেকে খুচরা সেল হয়, কিন্তু চট্টগ্রাম থেকে নিলে আপনি লাভবান হবেন। চট্টগ্রামে অনেক, আমি তো আসলে চট্টগ্রাম ভিডিও খুঁজে দেখতে পাইনি, ইউটিউবে থাকতে পারে। অনেকে পুরাতন পোশাকের গাইড নিয়ে ব্যবসা করে, আর অনেকে নতুন আইটেম পোশাকের গাইড নিয়ে ব্যবসা করে। এখন আপনি পাবেন কোথায়? আপনি যদি শীতের আইটেম নিয়ে ব্যবসা করতে চান, যেমন এই ধরনের হুডি, টি শার্ট, তারপর ফুল হাতা শার্ট, তারপরে সোয়েট শার্ট, মোটা সোয়েট শার্ট, এই আইটেমগুলো আপনি পেবেন, পাবেন হচ্ছে বিভিন্ন বাইং হাউসে পাবেন। বাইং হাউসে অবশ্য বাইং হাউসে বিভিন্ন প্রোডাক্ট থাকে, তো আপনারা বাইং হাউস থেকে নিতে পারেন। আর দ্বিতীয়ত এই পোশাকগুলো আপনারা Dhaka Sadarghat ladies hawkers market পাবেন। লেডিস হকার্স মার্কেটের পাশেই নদী পার হলে কিন্তু পুরা কালীগঞ্জ বলেন, এন এন সুপার মার্কেট বলেন, এই সকল মার্কেটে কিন্তু শীতের পোশাক কিন্তু অনেক সেল হয়। অর্থাৎ লেডিস হকার্স মার্কেটে যে আইটেম পাবেন তার সাথে কালীগঞ্জে পাঁচ দশ টাকা কম পাবেন, এটা ওনারা বলে আর কি। আপনারা যাচাই করে দেখবেন। নদীর পাশে কিন্তু অসংখ্য মার্কেট রয়েছে, কালীগঞ্জ মার্কেট বলেন, ওইসব মার্কেটে শীতের পোশাক পাওয়া যায়। আবার আপনারা এগুলো পেয়ে যাবেন ইসলামপুর পেয়ে যাবেন, ঢাকা ফুলবাড়িয়া গুলিস্তান আন্ডারগ্রাউন্ডে পেয়ে যাবেন, ফুলবাড়িয়া ট্রেড সেন্টারে পেয়ে যাবেন। ট্রেড সেন্টারের নিচেটা কিন্তু পুরোটাই কম্বল, ঢাকা ট্রেড সেন্টার নিচেরটা পুরোটাই কম্বল, ওই কম্বল পেয়ে যাবেন ওই মার্কেটে। ঢাকা সদরঘাট লেডিস হকার্স মার্কেটের উপরতলায় পেয়ে যাবেন আপনারা বিভিন্ন কম্বল পেয়ে যাবেন। এরকম বিভিন্ন পাইকারি মার্কেট কিন্তু আপনারা এই সকল স্থানে পেয়ে যাবেন। সো বন্ধুরা, খুব বেশি কথা বলবো না, আপনাদেরকে শীতের ব্যবসা সম্পর্কে কিছুটা আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। যারা প্রবাসে থাকেন, যাদের টাকা রয়েছে, আপনারা চাইলে কিন্তু বেকারত্ব দূর করতে পারেন। আপনি দেখতেছেন যে আপনার চাচাতো ভাই, আপনার আত্মীয় স্বজন বেকার রয়েছে, আপনি চাইলে ইনভেস্ট করতে পারেন। দশ বিশ হাজার তিরিশ হাজার টাকা ইনভেস্ট করলেন, ইনভেস্ট করতে কম্বলই কিনলেন মনে করেন ওই ভাইয়ের মতন কম্বল কিনে আপনি আপনার এলাকাতে, শহর কেন্দ্রিক এলাকাতে ভ্যানে করে বা যে কোনো সাদা দিতে পারেন, লোক খাটাতে পারেন। আপনার তো লস হচ্ছে না, আপনার লস হচ্ছে না, কারণ সিজনাল বিজনেস লাভ হবে। আমার জন্য দোয়া করবেন। আমি যে বলতেছি বিজনেস করার কথা না, আমি আমি নিজে অলরেডি এই বছর শুরু করেছি। আমি আমি অবশ্য অনেক আগে থেকে প্ল্যান করেছিলাম যে আমি আমি শুরু করেছিলাম আসলে ই আইটেম নিয়ে, বাচ্চাদের এই ছেলেদের যে আইটেম আছে হুডি, সেই আইটেম নিয়ে শুরু করেছি। ইনশাল্লাহ খুব শীঘ্রই অনলাইনে আমার একটা পেজ থাকবে, সেই পেজে ইনশাল্লাহ আমরা হুডি নিয়ে কাজ করবো ইনশাল্লাহ। আমার পেজ পেজে আমি সামনে বছর ইনশাল্লাহ দোয়া করেন সামনে শীতে যেন আপনাদেরকে Dhaka xyz এল বিভিন্ন লোগো সিস্টেম করে আপনাদেরকে হুডি দিতে পারি এবং মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে আপনারা এক পিস এক পিস হুডি নেবেন। আমার ঢাকা আমার Dhaka xyz দাম জানতে ফেসবুক পেজে যারা সদস্য আছেন তাদের কাছে অল্প লাভ রেখে আমি আমার এই হুডি দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। এবং আমার জন্য দোয়া করেন, আমি একটু চেষ্টা করতেছি ভালো মানের, যেহেতু আমার আমি যে বিজনেস শুরু করবো সে বিজনেস কিন্তু লং টার্ম করবো, মানে দুই দিন করবো শেষ তা না। আমার একটা প্রতিষ্ঠান দাঁড় করাবো যেখানে লং টার্ম বিজনেস করবে, সেভাবে আগাবো ইনশাল্লাহ। দোয়া করেন আমার জন্য। আমার ইচ্ছা অনেক রয়েছে ভাই, আমার আমি যেহেতু লোভনীয় চাকরি, আমার কিন্তু চাকরি ছেড়ে দিয়েছি, আমি চাকরি ছেড়ে কিন্তু ফুল টাইম বিজনেস করতেছি, এখানে আছি পাশাপাশি বিজনেস করতেছি, আমার কসমেটিকের বিজনেস আছে। দোয়া করবেন খুব শীঘ্রই আমার বিজনেস আছে গ্রামের ভিতরে, আমি যদি বিজনেসটাকে মুভ করে শহরে আনতে পারি, সেক্ষেত্রে ওই আমাদের পাবনা জেলা ওই শহর থেকে চৌষট্টি জেলায় মাল পাঠাবো ভাইয়া। ওই শহর থেকে চৌষট্টি জেলায় কিন্তু আমি মাল পাঠাবো। ওখানে আমার বিভিন্ন প্রোডাক্ট থাকবে, বিশেষ করে আমার জেলা শহর পাবনা জেলা, নাটোর, কুষ্টিয়া, রাজশাহী, আশেপাশে যেসব জেলা রয়েছে তারা সরাসরি আমার দোকানে এসে নিতে পারবে, অথবা অনলাইনে আমি এমন কম্বো সিস্টেম অনলাইনে কিছু আইটেম সেল করব যারা অথেন্টিক আইটেম পাবে। আর সর্বশেষ আমার বড় লক্ষ্য হচ্ছে সরাসরি চায়না থেকে, বিশেষ করে আমি চায়না থেকে বিজনেস করবো। ইন্ডিয়া তো বয়কট, ইন্ডিয়া তো চলে না ভাই, এখন তো ইন্ডিয়ান বয়কট চলতেছে। আর ইন্ডিয়ান প্রোডাক্টও সেল করবো না, সেল করলে চায়না আইটেম সেল করবো। দোয়া করবেন আমার জন্য। আমি যেহেতু এই লাইনে আছি, আমি কিছু জ্ঞান অর্জন করতেছি, কিভাবে ইম্পোর্ট করতে হয়, ইম্পোর্ট করতে কি কি লাগে, বিভিন্ন বিষয়ে জ্ঞান অর্জন করার পর ইনশাল্লাহ আমি এই বিষয়ে কাজ করব। তখন আপনারা জানতে পারবেন যে কিভাবে ইম্পোর্ট করতে হলে কি কি কাগজপত্র লাগে। প্রথম পর্যায়ে আসলে ইম্পোর্ট করা যাবে না। আপনি প্রথম পর্যায়ে মানে লোকাল মার্কেটে যে সকল ইম্পোর্টার আছে তাদের কাছ থেকে নিয়ে কিন্তু আপনাকে সেল করতে হবে। প্রথম পর্যায়ে ইম্পোর্ট করতে গেলে আপনি ধরা খাবেন ভাই। বিজনেসের সবকিছু আস্তে আস্তে করতে হয়, আর বিজনেস বিজনেসের রিস্ক থাকবেই। ব্যবসা কাকে বলে, ব্যবসার সংজ্ঞাটা গুগলে যা সার্চ সার্চ করে পেয়ে যাবেন। ব্যবসা করতে গেলে অবশ্যই আপনাকে রিস্ক নিতে হবে, রিস্ক ছাড়া ব্যবসা হবে না। ব্যবসা পুরোপুরি যে লাভ তা কিন্তু না, ঠিক আছে। আমাদের এলাকায় অনেক ব্যবসায়ী ব্যবসা শুরু করেছিল। আমার ছোট ভাই ব্যবসা দেওয়ার পর প্রায় ছয় মাস পরে একটা হুন্ডা কিনে দিয়েছি, কারণ কি সে তো আসা যাওয়া কষ্ট হয়ে যায়। ওইগুলো দেখে আশেপাশের লোক মনে করতো বাহ কত টাকা যেন ইনকাম করে কসমেটিকের ব্যবসায়। পরে এক ভাই বিদেশ থেকে এসে সে দোকান একটা ভাড়া নেয়, ভাড়া নেওয়ার পর ডেকোরেশন খরচ করে এক লাখ বিশ হাজার, আহ পরে মাল কিনে দুই তিন লাখ টাকার মোটামুটি চার লাখ টাকা তার ইনভেস্ট হয়ে যায়। করার পর সে ছয় মাস পরে কিন্তু দোকান তার কত টাকা প্রায় ডেকোরেশন আইটেমের অর্ধেক লস, কসমেটিক অর্ধেক লস, দুই তিন দুই লাখ টাকার মতন ছয় মাস ব্যবসা করে লস খেয়ে সে আবার বিদেশ চলে গেছে। সে মনে করছিল যে বিদেশে যেভাবে প্রতি মাসে পঞ্চাশ হাজার ইনকাম করি এখানে মনে হয় এরকম হবে, এই জন্য সে টিকতে পারে না। ব্যবসা জিনিসটা হচ্ছে লং টার্ম, মানে লং লং টার্ম আপনাকে একটা সিদ্ধান্ত নিতে হবে যে আমি এক বছর শুধু আমার পরিচিতি বাড়াবো, তার পরের বছর থেকে ব্যবসা করব। আর ব্যবসা এমন জিনিস যে আপনার খুচরা ব্যবসা আপনি বড় হতে পারবেন না ভাই। আবার বলছি, খুচরা ব্যবসা করে আপনি জাস্ট দিন আপাত অর্থাৎ দিন চলে যাবে, ডাল ভাত খেয়ে দিন চলে যাবে। যদি বড়লোক হতে চান, যদি শখ আহ্লাদ পূরণ করতে চান, যদি বিলাসবহুল জিনিসপত্র নিতে চান, আপনাকে ব্যবসা করতে হবে পাইকারি অথবা শহর কেন্দ্রিক ব্যবসা। কিন্তু গ্রামগঞ্জে এই ছোটখাটো ব্যবসা করে আপনি বড়লোক হওয়ার স্বপ্ন দেখা খুবই কষ্টকর। অনেক কথা হলো, আসলে অনেকে দেখতেছেন কিন্তু কমেন্ট করতেছেন না, আমার কথা বলার আর ইচ্ছা হচ্ছে না, কারণ একটানা বিশ মিনিট কথা বলেছি, সরি বিশ মিনিট চব্বিশ মিনিট কথা বলেছি, এবং একটু আগে ফেসবুকে অনেক কথা বলে আসছে ভাই, বিভিন্ন বিষয়ে বিভিন্ন টপিক নিয়ে আমি কথা বলেছি। উম মাঝে মধ্যে আসতে হয় আর কি। আপনারা মনে হচ্ছে কি আমি আপনার সাথে কথা বলতেছি, মনে হয় আপনি জানলার পাশে, এরকম আমার ফিল হচ্ছে আর কি। ওকে, ইনশাল্লাহ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ইনশাল্লাহ পরবর্তী লাইভে আবার দেখা হবে। আপনারা আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ কথা হবে ইনশাল্লাহ। আর আমি একটা জিনিস আপনাদের কাছে সাপোর্ট চাই। আমি মনে করেছিলাম যে এই দুই হাজার পঁচিশ চব্বিশ সালে আমার Dhaka X Y Z YouTube channel দুই লাখ তিন লাখ হবে আর কি, এরকম একটা টার্গেট করেছিলাম, কিন্তু ভাই তিন লাখ হবে না মনে হয়। এখন আছে সাতচল্লিশ পঞ্চাশ হতে পারে। যাই হোক, টার্গেট সবসময় বড় রাখতে হয়, আল্লাহ কবুল করলে হয় আর কি। এখন দুই লাখ পঞ্চাশ বা বাউন্ন যদি হয় এটাই খুশি। আবার সামনে বছর চেষ্টা করে ভালোভাবে নতুন উদ্যমে কাজ করবো। আপনারা সাপোর্ট করবেন, সাপোর্ট করলে হবে কি, ওই অনেক সময় অনেক দোকানদার কম সাবস্ক্রাইবার দেখলে ভিডিও করতে চায় না। এখন আপনি আইমান ভাই বলছেন ভাই ক্রিকেট ব্যাট এগুলো ভিডিও দেন, এখন আমি দোকানদারকে বললাম ভাই একটা ভিডিও করতে চাই, তখন তা প্রথমে জিজ্ঞাসা করে ভাই আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার কত, আপনার ভিউ কেমন হয়, এটা দেখে কিন্তু আমাকে জানাবে। এখন যদি সাবস্ক্রাইবার কম থাকে তাহলে তো সমস্যা ভাই। সে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো লাইভে। আসসালামু আলাইকুম। এই আমার পেট তুই হচ্ছে।